যারা ছুটি বা অবসর সময় কাটানোর জন্য দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করেন, তারা বেশিরভাগই একমত হবেন ট্রেনে বা প্লেনে ভ্রমণের সময়টুকু সবচেয়ে বিরক্তিকর। বিশেষ করে বিমানবন্দরে যাত্রীদের নিরাপত্তার জন্য চেকপোস্টে থাকে লম্বা কিউ, একঘেয়ে অপেক্ষা। এগুলো যাত্রীদের জন্য যেমন ক্লান্তিকর, তেমনি বিরক্তিকরও বটে। তবে যাত্রাপথে ভ্রমণ আনন্দদায়ক করতে বিশ্বের কয়েকটি দেশ তাদের বিমানবন্দর নির্মাণ করেছে পর্যটক বান্ধব হিসেবে। এই এয়ারপোর্টগুলো ভ্রমণ আনন্দদায়ক করে পথের বিরক্তিকর অভিজ্ঞতাও দূর করে, একঘেয়েমি দূর করে ভ্রমণকে করে তোলে আনন্দময়। আজ জানবো তেমন কিছু বিমানবন্দর সম্পর্কে। এবার বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসেবে জাতিসংঘের স্বীকৃতি পেয়েছে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির জায়েদ International এয়ারপোর্ট। জাতিসংঘের বৈশ্বিক শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক অঙ্গসংস্থা ইউনেস্কো দিয়েছে এই স্বীকৃতি। মূলত স্থাপত্যশৈলীর জন্যই জায়েদ International এয়ারপোর্টকে বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসেবে ঘোষণা করেছে ইউনেস্কো। ফ্রান্সের রাজধানী প্যারিসে ইউনেস্কোর সদর দপ্তরে এক উৎসবমুখর পরিবেশে এই স্বীকৃতির পাশাপাশি বিমানবন্দর স্থাপনা ও নকশা কমিটিকে World আর্কিটেকচার অ্যান্ড ডিজাইন পুরস্কারও প্রদান করা হয়েছে। মধ্যপ্রাচ্যের কেন্দ্রস্থলে একটি প্রধান প্রবেশদ্বার এই বিমানবন্দর। এর কৌশলগত অবস্থান এবং ভালো উন্নত অবকাঠামোর জন্য ভ্রমণকারীরা বেশ সুবিধা পেয়ে থাকেন। দেখতে অনেকটা ইংরেজি অক্ষর এক্স আকৃতির এই বিমানবন্দরটির আয়তন 7,42,000 মিটার। সংযুক্ত আরব আমিরাতের চিরায়ত স্থাপত্য ঐতিহ্য অনুসরণ করে তৈরি করা এই বিমানবন্দরটি একই সঙ্গে 11,000 যাত্রী এবং 79টি উড়োজাহাজ ধারণ করতে সক্ষম। 2023 সালে 2 ডিসেম্বর এই বিমানবন্দরটি উদ্বোধন করা হয়েছিল। মাত্র এক বছরে বিশ্বসেরার স্বীকৃতি পেল এই বিমানবন্দর। এছাড়াও সুন্দর বিমানবন্দরের তালিকায় রয়েছে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর। স্কাইট্রেক্স World এয়ারপোর্ট অ্যাওয়ার্ডসের তালিকায় টানা 12 বার শীর্ষে ছিল এই বিমানবন্দরটি। চাঙ্গি বিমানবন্দরকে শুধু সিঙ্গাপুরের বিস্ময় বললে কম বলা হবে। আধুনিকতা ও বিলাসিতার সমন্বয়ে তৈরি অত্যন্ত দৃষ্টিনন্দন এই বিমানবন্দরটি সারা বিশ্বে পরিচিত এর অনন্য বৈশিষ্ট্যের জন্য। মানুষ কোনো গন্তব্যে যেতে বিমানবন্দর ব্যবহার করে, কিন্তু চাঙ্গি বিমানবন্দর নিজেই যেন একটি আকর্ষণীয় গন্তব্য। সুযোগ সুবিধা, আরাম, যাত্রীদের জন্য বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থার সমন্বয়ে তৈরি বিশ্বের সেরা এই বিমানবন্দরটি এমনভাবে নকশা করা হয়েছে, এটি গতানুগতিক খোলসে আটকে না থেকে নিজেই একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। পার্ক, গার্ডেন, শপিং মল, বিয়ের আয়োজন থেকে শুরু করে কি নেই এতে। এ যেন বিমানবন্দর নয়, অত্যাধুনিক কোনো শহর।
শ্রেষ্ঠত্ব নিয়ে দোহার হামাদ বিমানবন্দর ও সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের মধ্যে বেশ কয়েকদিন ধরে প্রতিযোগিতা চলছিল। টানা 12 বার চাঙ্গি বিমানবন্দর তালিকার শীর্ষে থাকলেও এই বছর বিশ্বসেরার মুকুট অর্জন করেছে কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর। প্রায় ৯,০০০ একর জায়গার উপর এই বিমানবন্দরটি নির্মাণ হয়। ২০১৪ সালের এপ্রিলে এটি সাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এর বার্ষিক যাত্রী ধারণ ক্ষমতা ২ কোটি ৯০ লাখ। এছাড়াও সৌন্দর্যের দিক বিবেচনা করলে আরেকটি বিমানবন্দরের কথা না বললেই নয়, সেটি হচ্ছে দক্ষিণ কোরিয়ার সিউল ইনচিয়ন বিমানবন্দর। বিশ্বের সবচেয়ে পরিবার বান্ধব বিমানবন্দরের খেতাবও রয়েছে ওর। দক্ষিণ কোরিয়ার বৃহত্তম শহর সিউল থেকে ৪৮ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই বিমানবন্দরটি পূর্ব এশিয়ায় আন্তর্জাতিক বেসামরিক বিমান পরিবহন এবং কার্গো ট্রাফিকের একটি কেন্দ্র। আর মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে জঙ্গলের আবহ। বিমানবন্দরটির একটি অংশ জঙ্গলের মতো করে গড়া। এর মধ্য দিয়ে যাওয়ার সময় যাত্রীরা উপভোগ করেন প্রাকৃতিক জঙ্গলের পরিবেশ। খুব ছোট হলেও এখানে যাত্রীরা নির্মল বাতাসে বুক ভরে নিঃশ্বাস নিতে পারেন। এছাড়া যুক্তরাষ্ট্রের শিকাগোর ওহেয়ার আন্তর্জাতিক বিমানবন্দরটি পরিচিত মাটির নিচের আর্ট শিল্পের জন্য, যা পরিচিত স্কাই is the limit নামে। এটি নির্মাণ করেছেন চিত্রশিল্পী মাইকেল হেডেন। ৫০০ নিয়ন বাতি এবং মিউজিক ভিডিওর মাধ্যমে চিত্রকর্মকে তুলে ধরা হয়েছে। এছাড়া নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের TW hotel যাত্রীদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। ৬০-এর দশকের আদলে গড়া এই হোটেলে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় জিমনেশিয়াম। এছাড়াও বিশ্বের আরও বেশ কিছু বিমানবন্দর রয়েছে যা যাত্রীদের বরাবরই মুগ্ধ করে আসছে। দর্শনার্থীদের দেশ ভ্রমণে আগ্রহী করে তোলায় এসব বিমানবন্দরের অবদান রয়েছে। দীর্ঘ ভ্রমণে ক্লান্তিকে ছুটি দিয়ে ভ্রমণকে উপভোগ করতে চান যাত্রীরা। আর বিমানবন্দর শুধু বিমান অবতরণের কাজে ব্যবহার হবে তা কিন্তু নয়। ট্রানজিটে যাত্রীদের অপেক্ষার সময়কে উপভোগ্য করে তুলতে এমন নান্দনিক ও দর্শনীয় বিমানবন্দর ব্যাপক ভূমিকা রাখছে। তবে ঐতিহ্য ও কৃষ্টির ছোঁয়ায় এই বিমানবন্দরগুলো যাত্রী ও দর্শনার্থীদের মন কতটা জয় করতে পারছে তা কেবল তারাই বলতে পারবে। দর্শক, আপনারাও আপনাদের অভিজ্ঞতার কথা জানাতে পারেন কমেন্টে।